Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মশিউর রহমান, নাজ ইঞ্জিনিয়ারিং থেকে বলছি। এখন আপনারা যে সাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সুউচ্চ তেরোতলা ভবনের বেস বা ম্যাট ফাউন্ডেশন, ম্যাট ফাউন্ডেশনের রিবার প্রিপারেশন। তো এটা অবস্থান করছে ঢাকার প্রাণকেন্দ্র ধানমন্ডিতে। আপনারা যে লম্বা লম্বা স্টিলের বিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্রেসিং। মূলত হচ্ছে ল্যাটারাল ফোর্সকে রেজিস্ট করার জন্য এই ব্রেসিং সিস্টেমটা ডেভেলপ করা হয়, ইনস্টল করা হয়। আর ব্রেসিংগুলা যে ফেসের সাথে কানেক্ট করা হয় সেগুলো হচ্ছে শোর পাইল। শোর পাইলটা মূলত ইউজ করা হয়, শোর পাইল তথা ব্রেসিং পাইলটা ইউজ করা হয় মূলত যে সমস্ত জমিতে জমির পাশে বড় স্ট্রাকচার আছে সেখানে যখন আমরা ডিপ এক্সকেভেশন করব for basement or foundation footing, তখন যাতে কলাপস না করে বা ল্যাটারাল ফোর্সটাকে রেজিস্ট করার জন্যই মূলত হচ্ছে এই শোর পাইল তথা এই ব্রেসিং সিস্টেমটা ইনস্টল করা হয়। এখানে ডিজাইনের দ্বারা ডিজাইনার দ্বারা ডিজাইন করিয়ে এটা ইনস্টল করতে হয়। এগুলার মেজারমেন্ট এক এক বিল্ডিং টু বিল্ডিং ভ্যারি করে। তো এটা হচ্ছে একটা মাঝারি আকারের, বলা যায় মাঝারি আকারের হাই রাইজ বিল্ডিং। আর এই যে পিলারটা দেখছেন এটা মূলত মূল বিল্ডিংয়ের কোনো অংশ নয়, ওই পিলারটা হচ্ছে ব্রেসিং পাইল। ওই ব্রেসিং গুলাকে ধরে রাখার জন্য, ভার্টিক্যালি ধরে রাখার জন্য ওই পাইলটা ইউজ করা হয়। আর এটা হচ্ছে একটি কলামের ডেভেলপমেন্ট লেন্থের অংশ। আপনি দেখতে পাচ্ছেন একটা একটার সাথে ওভারল্যাপ করে গেছে। এখানে বেশ কনজাস্টেড হয়ে গেছে প্লেসটা, যেটা গুড কংক্রিটিংয়ের জন্য ভালো না। এখানে মূলত হানিকম বা সেগ্রিগেশন হয় না, যেহেতু বিশাল বড় এরিয়া যেখানে ম্যাস কংক্রিট কংক্রিটিং হয়ে থাকে, ওই সমস্ত কেসে এই হানিকম বা সেগ্রিগেশন খুব কমই হয়। তারপরও এটা একটা এরর। এখানে উচিত ছিল যে রডগুলা সেপারেট করে দেওয়া।
হয়েছিল।
মাঝে মাঝে একটু তোতলাইছে। বিএনপি বল।
এটা হচ্ছে একটা লিফট কোরের রেনফোর্সমেন্ট। লিফট কোর হচ্ছে লিফটের ওয়ালটা, শেয়ার ওয়ালটা, শেয়ার ওয়ালের রেনফোর্সমেন্ট। এখানে কিছু ত্রুটি আমি পেয়েছি, আমি যখন সুপারভাইজ সুপারভিশন করেছি এই প্রজেক্টটাতে কিছু ত্রুটি পেয়েছি, সেগুলা অন স্পট আমি সাজেশন করেছি যতটুকু রিকভার করা যায় করার জন্য। কর্নার কলাম, কর্নার কলামটা পাঞ্চিং শেয়ারের জন্য খুব চ্যালেঞ্জিং। এখানে একটা এরর ছিল, সামপিট নিয়ে একটা এরর ছিল, ওই সামপিটটা সঠিক লোকেশনে ছিল না। এটা হচ্ছে বার বেন্ডিং মেশিন। এই প্রজেক্টটাতে একটা বড় ভুল পেয়েছিলাম, সেটা হচ্ছে এখানে যে ফাউন্ডেশন বিমটা ছিল সেটা ছিল, সেটা যে অবস্থানে ছিল স্ল্যাবের বটম বারগুলা তার নিচে দিয়ে ইনস্টল করেছে। এটা কেন করেছে, এটা মস্ত বড় ভুল। মূলত ম্যাট ফাউন্ডেশনের ক্ষেত্রে স্ল্যাবের বারগুলো অবশ্যই ফাউন্ডেশন বিমের ভিতরে থাকবে। এই ভুল যখন করে ফেলবে এটা রিকভার করার সম্ভাবনা থাকে না। তো এই প্রজেক্টটাতে একটা এই একটা ভুল আমি লক্ষ্য করেছি, যেটা রিকভারি করতে পারিনি আর কি। এখানে মিস্ত্রির কাজ করে আংশিক চলমান কাজ, সম্পূর্ণ স্ল্যাব রেনফোর্সমেন্ট সাজানো হয়নি, কাজ চলমান। হুম এই যে এখানে সেই সমস্যাটা, এখানে এই বারগুলা নিচ দিয়ে চলে গেছে, বিমের বিম বিমের বটম বারের নিচ দিয়ে স্ল্যাবের বার চলে গেছে, এটা হচ্ছে ভুল। তো যাই হোক, আমি হচ্ছি স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার, আমি ছোট বড় মাঝারি সব ধরনের কাজ করে থাকি। আপনারা আপনাদের মনের মতো ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স, হাই রাইজ কিংবা বড় ছোট যে কোনো বিল্ডিং বা মনের মতো বাসা বাড়ি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন। আমি খুব স্বল্প মূল্যে ডিজাইন করে থাকি। ধন্যবাদ।